কি রে লে রে, হুম, ইলা কেন গু? এ সবুজ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ইলা কেন গু গুয়ের না কেন মনে হয়? এ তুই পরি ভালো দেখতো না কি?
হুম, এলে তো গুই ভালো করে করলে তো হয়, এলে ভরে ধর না গে। এলে কি কামটা করলু, এলে কি করলু, এলে সি। ও সাগর ভাই দাঁড়াও দাঁড়াও, দেখো তো এলে কি আউয়াল ভরে দিল, গুন্নাগান মনে হয়, আবার গুন্নাগান মনেও হয় না। সঙ্গীতা কথা এলে কি
গুয়ের নাকানে তো মনে হয়।
হতেও পারে।
হ্যাঁ এটা কি করলো? এই ফাইললাম করিস নে, তুই আমার গু নাকত ভরে তুই নিজে মনে ভরে দিলু। সে এটা কাম করলো তুই। এত গুন্দা এলে রে, আরে কি এলে সঙ্গে যেমন চাটু দিয়ে আমাকে যেই নাকত গু ভরে দিল ভাই, আলে এত গন্ধ এলে রে।
লুসা চাচা
কি হয়েছে কি হয়েছে?
কি আসলেন চাচা, তোমাকে অনেকদিন হয় দেখি না।
এত করে খুব খুশি খুশি মনে হয় নাকি ভাই? কি কি খবর
ও চাচা আমার খুব খুশি খুশি।
বাবা? ইনকা করিস কি বাবা? কি হয়েছে বাবা? সদ্দম সদ্দম কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে ভাইস্তে? তোর পোলাগুলি কেনা ভিজে ভিজে ঠেকে। এ ভাইস্তে এলে কি ভরে দিল? আরে আল্লাহ, ছি ছি ছি, এটা কি কি ভরে দিল? এলে কি লে
চাচা এলে কিছু না, মোক একজন ভরে দিছিল তাই এতেই আছে।
ভাতিজে, এটা কি এতে থাকার জিনিস? এলে কি করলু? এলে কি এলে ভরে দে?
চাচাও যে কুটিবেন গেছে গেঞ্জি খানো তুই যেসব ঘরত ঘরত গেছে তালা দিয়ে এরাও কাম আসে না, মোর যে টাইমও শর্ট হয়, এতিয়া আসে না, এরা দেরি করম। গেলাম মাইটি জিগের আড়ার নাম তেল তেল আইলি আবার কি লিয়ে না ফির গু গু গুন্দাই রে এলে তো গুই ইয়ে খেলা কোন চুত মাইটি ভরে দিয়ে গেছে রে, সি মাথা হয়ে গেছে গরম। আহ কাম হইল রে। হুম এ চাচা কুড়ি গেছিলেন কুড়ি গেছিলেন মুই একখাই যাম ঘরখান তালা দিয়ে থুয়ে যাম।
হ্যাঁ এ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এ গেঞ্জি নাই উল্লে ফির কি আহ উলু উলু কি বে
এ একজন খোলাখুলি করলো এক ভাইস্তে, তাকে কি কি বেন?
মুই একবারে কি বের ঘুমালো বলে
যা যা নিয়ে যা যা
এ ওখানে আম করলাম ফির বাদ গেতে মেলা দেরি হয়ে যাবে।
যা যা
কি আম
যা যা যা।
তা ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনি কি বুঝলেন? আমাদের জানা অজানা কোনো একটা খারাপ জিনিস বা আমাদের সাথে কোনো একটা খারাপ কিছু হলে আমরা নিজেরাই অন্যের মনে রোপণ করে দেই বা অন্যের ব্রেনে সেটা ঢুকাইয়া দিই, সে আবার অন্যের মনে এটাকে পৌঁছিয়ে দেয়। আর এভাবে আমাদের দ্বারাই ছড়িয়ে পড়ে খারাপ খারাপ কিছু জিনিস, যার ফলে নষ্ট হয় আমাদের সমাজ, নষ্ট হয় আমাদের দেশ এবং নষ্ট হতে পারে আমাদের পুরো জাতি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কখনো ভুলবেন না।